অনেক সময় কি হয়, আমরা অনেক দুঃস্বপ্ন দেখি, দেখি তো, খারাপ স্বপ্নও দেখি। আর অনেক সময় আমরা স্বপ্নে যা দেখি ওইটা আসলেও ঘটিত হয়ে যায়, হয়ে যায় না? অনেক সময় স্বপ্নে যা দেখলাম সত্যি তাই হয়ে গেল। অনেক সময় অনেকের মনে প্রশ্ন থাকে যে মহারাজজি দুঃস্বপ্ন দেখলে কি করা উচিত? অনেক সময় আমরা অনেক খারাপ স্বপ্ন দেখছি, স্বপ্নে দেখছি ঘর বাড়িতে আগুন লেগে গেছে, তাই তো? স্বপ্নে দেখা হচ্ছে সর্পদংশন করেছে, সাপ কামড়ে দিয়েছে। স্বপ্নে দেখা হলো ছেলের মৃত্যু হয়ে গেছে, স্বপ্নে দেখা হলো স্বামীর মৃত্যু হয়ে গেছে বা স্ত্রীর মৃত্যু হয়ে গেছে। স্বপ্নে অনেক রকমের অনেক কিছু খারাপ স্বপ্ন দেখা হয়, তাই তো? তা খারাপ স্বপ্ন দেখলে তখন কি করা উচিত? তাতে যেটা সত্য যেন না হয়, কি করা উচিত জানা আছে আপনাদের? খারাপ স্বপ্ন দেখলে তখন কি করতে হয়? শাস্ত্রে এটারও কিন্তু বর্ণন রয়েছে, খুব মন দিয়ে শুনবেন। শাস্ত্রের মধ্যে এটারও বর্ণন রয়েছে। আচ্ছা, কে কে জানতে চায়? আচ্ছা সবাই, তাহলে প্রেম সে বলো, জোর সে বলো, আরো জোরে,
রাধে রাধে।
আরো জোরে। স্বপ্নের মধ্যে যদি কোনো সময় কোনো খারাপ জিনিস দেখা হয়েছে, তখন তার থেকে বাঁচার জন্য যেন সেটা সত্য না হয়, তখন সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে স্নান করে নেওয়া উচিত। কি করে নেওয়া উচিত? স্নান করে নেওয়া উচিত। আপনি দুঃস্বপ্ন দেখলেন, স্বপ্ন যখনই দেখেছেন যদি ঘুম ভেঙে গেল, সঙ্গে সঙ্গে উঠে স্নান করে নেওয়া উচিত। দুঃস্বপ্ন দেখে তৎপশ্চাৎ স্নান করে নিলে তখন তার সমস্ত নাশ হয়ে যায়, তখন সেই দুঃস্বপ্ন আর ফলিত হয় না। মনে থাকবে তো? প্রেম সে বলো। তার জন্য যখনই কোনো দুঃস্বপ্ন দেখবে, দুঃস্বপ্ন দেখলেই সঙ্গে সঙ্গে তারপরে উঠে স্নান করে নেবে। স্নান করে নিলে তখন আর কোনো প্রকারের কোনো সমস্যা হয় না। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি জয়। দেখুন, আমাদের শাস্ত্রের মধ্যে এক একটি বস্তু, এক একটা জিনিস কিন্তু খুব সুন্দর করে বর্ণন করা রয়েছে। স্বপ্ন, এটাও কিন্তু একটি শাস্ত্র, স্বপ্নশাস্ত্র। স্বপ্নের মধ্যে আমরা যা কিছু দেখি ওইগুলো অনেক কিছুই ফলিত হয়। আবার অনেক সময় কি হয়, গায়ের মধ্যে কোনো টিকটিকি পড়লো, গায়ের মধ্যে টিকটিকি পড়ে না, তা দেখবে পঞ্জিকার মধ্যে লেখা থাকে, লেখা থাকে না যে কোন জায়গায় পড়লে কি হয়। অঙ্গস্ফুরণ হয়। অঙ্গস্ফুরণ বলতে এগুলোরও কিন্তু আলাদা আলাদা প্রভাব রয়েছে, এগুলোরও কিন্তু আলাদা আলাদা ফল রয়েছে। অঙ্গস্ফুরণ বলতে কোনো সময় দেখবে ডান চোখ লাফাচ্ছে, হয় না? অনেক সময় ডান চোখ লাফাচ্ছে, অনেক সময় বাঁ চোখ লাফাচ্ছে, অনেক সময় দেখবে ডান দিকের বুকটা লাফাচ্ছে, তাই না? অনেক দিকে দেখবে, হ্যাঁ, কোনো সময় বাম দিকের বুক লাফাচ্ছে, কোনো সময় দক্ষিণ ভুজা মানে ডান হাত লাফাচ্ছে, কোনো সময় দেখবে বাঁ হাত লাফাচ্ছে, কোনো সময় দেখবে হাতের তালুর মধ্যে চুলকানি হচ্ছে। এগুলোরও কিন্তু আলাদা আলাদা ফল হয়। শাস্ত্রের মধ্যে এগুলোরও ফল বর্ণন রয়েছে, আর এগুলো বাস্তবে হয়। যে সময় মহাভারতের যুদ্ধ হচ্ছে, সেই যুদ্ধের মধ্যে যেদিন চক্রব্যূহ রচনা হয়েছে, চক্রব্যূহ রচনার মধ্যে অভিমন্যু ভিতরে প্রবিষ্ট হয়েছে, তো অভিমন্যু যুদ্ধ করছে, ভগবান অর্জুনকে নিয়ে তখন অন্যদিকে চলে গেছেন। অর্জুন হঠাৎ করে ভগবানকে বলছে, প্রভু আজকে কেন জানি আমার ভুজা লাফাচ্ছে, আজকে কোন কারণে জানি আমার দক্ষিণ ভুজা লাফাচ্ছে, কিছু অমঙ্গল হবে নাকি? ভগবান সঙ্গে সঙ্গে কথাটাকে কেটে দিলেন, বলে চিন্তা করো না, যুদ্ধের মধ্যে আছো তো যুদ্ধের মধ্যে যে কোনো সময় যে কোনো ঘটনা হতে পারে। ভগবান তো জানতেন যে আজকে অভিমন্যুর মৃত্যু হবে। পিতার দক্ষিণ ভুজা লাফানো মানে পুত্রের জন্য সংকট আসা হয়। প্রেম সে বলো। যখন অভিমন্যুর মৃত্যুর সমাচার পেয়েছেন, অর্জুন তখন দাঁড়িয়ে কাঁদছেন, ভগবানকে বললেন, প্রভু আমার তখনই মনে হয়েছিল যে কিছু না কিছু একটি অনেক বড় অপশকুন হবে। তার জন্য আমাদের শরীরের মধ্যে অঙ্গস্ফুরণ ইত্যাদি এগুলোরও কিন্তু অনেক প্রভাব হয়। তার জন্য আমাদেরকে অনেক কিছু বিচার করে চলা উচিত। এখন কথা হলো, যদি কোনো সময় অঙ্গস্ফুরণ হয়, তো অঙ্গস্ফুরণ থেকে তার প্রভাব থেকে বাঁচার জন্য কি করা উচিত, এগুলো তো আমাদের জানা উচিত, তাই না? অঙ্গ তো স্ফুরিত হবেই হবে, কিছু না কিছু আমাদের তো সবসময় ভালো খারাপ লেগেই থাকবে। তা অঙ্গস্ফুরণ হচ্ছে, কিছু কিছু অঙ্গস্ফুরণ ভালো হয়, ওগুলো শুভ হয়, আর কিছু কিছু অশুভ হয়।
প্রথম কথা, যদি কোনো সময় অঙ্গস্ফুরণ হচ্ছে আর আপনার মনের মধ্যে কোনো ডাউট হচ্ছে যে কিছু খারাপ হতে পারে, সঙ্গে সঙ্গে গিয়ে গঙ্গা জল নিয়ে শরীরের মধ্যে গঙ্গা জল ছিটিয়ে দেওয়া উচিত। খুব মন দিয়ে শুনবে কিন্তু। কি করবে তখন? গঙ্গা জল দিয়ে ছিটিয়ে নেবে বা কিঞ্চিত গঙ্গা জল বা গোবিন্দের চরণামৃত পান করে নেবে। আর তৃতীয় বস্তু, গায়ের মধ্যে যদি টিকটিকি পড়ে বা গিরগিটি স্পর্শ হয়, গিরগিট হয় না, গিরগিটি স্পর্শ হয় বা যদি টিকটিকি পড়ে, তখন কি হয়? তখন স্নান করে নেওয়া উচিত। কি করা উচিত? স্নান করা উচিত। এগুলো শাস্ত্রের মধ্যে এক একটি বস্তু এখানে বর্ণন করে লেখা রয়েছে। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি জয়। জয় শ্রী রাধে। তো এখানে চিত্রলেখা যখন এসে এই ছবি অঙ্কন করেছে, উষা দেখে একদম চমকে গেলেন, বলে হ্যাঁ এটাই যাকে আমি স্বপ্নে দেখেছি। ধ্যান লাগিয়ে দেখলেন এটা কে? দ্বারকাধীশ শ্রীকৃষ্ণের পৌত্র, নাম হলো অনিরুদ্ধ। চিত্রলেখা বললেন চিন্তা করিস না, আমি ওকে উঠিয়ে নিয়ে চলে আসবো। মায়াবী বিদ্যা জানে তো, রাত্রিবেলায় যখন সব শুয়ে আছে, চিত্রলেখা গিয়ে উপস্থিত হয়েছে দ্বারকায়। যখনই দ্বারকার মধ্যে প্রবেশ করতে গেছে, প্রবেশ করতে যখনই মহারাজ এগিয়েছে, সঙ্গে সঙ্গে সুদর্শন চক্র সামনে এসে দাঁড়িয়ে গেছে। চক্রকে দেখেই তো ভয় পেয়ে গেছে, সঙ্গে সঙ্গে মহারাজ পিছনে সরে গেছে। কেন? দ্বারকায় যখন সবাই বিশ্রাম করে তখন সুদর্শন চক্র দ্বারকার পাহারা দিতে থাকেন। ভগবান সুদর্শন চক্রকে ডিউটিতে লাগিয়ে রেখেছেন। ওই যখন থেকে সম্বরাসুর প্রদ্যুম্নকে উঠিয়ে নিয়ে গেছিল, তখন থেকে চক্রের ডিউটি শুরু হয়ে গেছে। এখন বিচার করে দেখছে চিত্রলেখা যদি আমি ভিতরে যাই তাহলে চক্র আমাকে কেটে দেবে। প্রতীক্ষা করছে। সকাল হয়েছে, অনিরুদ্ধ শিকার করতে বেরিয়েছে। যখনই শিকার করতে বেরিয়েছে দ্বারকার সীমার বাইরে, সঙ্গে সঙ্গে সেখানে সেই জঙ্গলের মধ্যে থেকেই তাকে উঠিয়ে নিয়ে চলে এসেছে। উষার সামনে নিয়ে এসে উপস্থিত। অনিরুদ্ধ চমকে গেছে, এটা হলো কি? উষা যখনই অনিরুদ্ধকে দেখেছে, দেখে একদম আনন্দে মগ্ন হয়ে গেছে। অনিরুদ্ধ যখন উষাকে দেখেছে, উষাকে দেখে অনিরুদ্ধ তার প্রতি আকৃষ্ট হয়ে গেছে। ভগবতী উষা পরম সুন্দরী। অনিরুদ্ধকে উষা তখন নিজের মনের সমস্ত সব কথা বললেন, চিত্রলেখা সমস্ত সব বিষয় বলে দিল। উষা অনিরুদ্ধকে বুকে জড়িয়ে ধরেছেন। উষা অনিরুদ্ধের মিলন হলো। অনিরুদ্ধ ভুলেই গেছে যে আমাকে বাড়িও যেতে হবে। এই সংসারের মধ্যে প্রেম একটা এমন বস্তু, যখন এক স্ত্রী আর পুরুষের মধ্যে প্রেম হয় তখন সেখানে মানুষ সংসারের অনেক কিছুই ভুলে যায়। প্রেম সে বলো, তখন কেউ স্তুতি করলেও মনে থাকে না, কেউ আদর করলেও মনে থাকে না, কেউ গালি দিলেও তখন আর মনে থাকে না। ভুলেই গেছে যে ঘরেও যেতে হবে। দেখতে দেখতে দিনের উপরে দিন পেরিয়ে যাচ্ছে, দুই দিন তিন দিন হয়ে গেছে। রাজকুমারী উষার মহলের বাইরে যে দ্বারপালরা আছে তারা সব দৌড়ে গিয়ে খবর দিল বাণাসুরকে, মহারাজ রাজকুমারীর ঘর থেকে কোনো পুরুষের শব্দ শোনা যাচ্ছে। সঙ্গে সঙ্গে সৈন্য নিয়ে এসে উপস্থিত হলেন। ভিতরে যখনই অনিরুদ্ধকে দেখেছে বন্দি বানিয়ে নিলেন। এদিকে দ্বারকাধীশ খুঁজে বেড়াচ্ছেন, চারিদিকে গুপ্তচর লাগিয়ে রেখেছেন। অনিরুদ্ধ ফিরে আসলো না, কোথায় গেল, কি হলো? গুপ্তচররা খবর দিলেন, মহারাজ বাণাসুরের কারাগৃহে বন্দী রয়েছে। ভগবান দূত পাঠালেন বাণাসুরের কাছে। দূত এসে উপস্থিত হয়েছে। বাণাসুরকে দূত এসে খবর দিল, দত্তরাজ, দ্বারকাধীশ শ্রীকৃষ্ণের পুত্র অনিরুদ্ধ আপনার এখানে বন্দী আছে, কৃপা করে আপনি তাকে মুক্ত করুন। দ্বারকাধীশ আপনার কাছে সবিনয় নিবেদন করেছেন তার পুত্রকে মুক্ত করতে। বাণাসুর বললেন, কখনোই নয়। এই সম্পূর্ণ নারায়ণী সেনা নিয়ে, যদুবংশী সেনা নিয়ে ভগবান আক্রমণ করে দিলেন। এইদিকে কি হয়েছে, যখনই ভগবান আক্রমণ করেছে দেখেই বাণাসুর সোজা দৌড় মেরেছে নিজের গুরুদেবের কাছে। বাণাসুরের গুরুদেবকে দেবাদিদেব মহাদেব ভোলেনাথের কাছে গিয়ে উপস্থিত হয়েছে। হে গুরুদেব রক্ষা করো। কি হয়েছে? দ্বারকাধীশ আমার সঙ্গে যুদ্ধ করতে আসছে। ও আচ্ছা, তাই নাকি? দেখছি এখনই। মহাদেব আবার বাণাসুরকে কথা দিয়ে রেখেছেন, বলে তোর যখনই কোনো সমস্যা হবে আমাকে ডেকে নিস, আমি সবসময় তোর কাছে আছি। তা শিষ্যকে বাঁচাতে গিয়ে গুরুদেব এবার যুদ্ধে নেমে গেছে। ভগবান ভোলেনাথকে সামনে দেখেই দোনো হাত জোড় করে প্রণাম করলেন। ভোলেনাথ, তুমি এখানে কি করছো? তুমি আমার শিষ্যের সঙ্গে যুদ্ধ করতে এসেছো, আগে আমার সঙ্গে যুদ্ধ করতে হবে। ভগবান ভগবান বললেন, দেখো ভোলেনাথ, তোমার শিষ্য কিছু উদ্দণ্ডতা করেছে, তার জন্য আমি যুদ্ধ করতে এসেছি। মহাদেব বললেন, আমি ওকে কথা দিয়েছি, রক্ষা আমি করব। ভগবান বললেন, ঠিক আছে, তাহলে তুমি শুরু করো। মহাদেবের সঙ্গে যুদ্ধ আরম্ভ করেছেন। সেই যুদ্ধের মধ্যে ভগবান তার উপরে জৃম্ভিনাস্ত্র প্রয়োগ করেছেন। যখনই জৃম্ভিনাস্ত্র প্রয়োগ করেছেন, ভোলেনাথের ঘুম পেয়ে গেছে। ভোলেনাথের ঘুম পেয়েছে, সঙ্গে সঙ্গে ভোলেনাথ তো সমাধিতে বসে গেছে। ভগবান বাণাসুরের সঙ্গে যুদ্ধ আরম্ভ করে দিলেন। সেই যুদ্ধের মধ্যে ভগবান বাণাসুরের নয়শো আটানব্বই হাত কেটে দিয়েছেন, শুধু দুটি হাত বাকি আছে। বাণাসুর দৌড়ে গেছে ভোলেনাথের কাছে, জোরে জোরে ভোলেনাথকে ধাক্কাচ্ছে, গুরুদেব বাঁচাও বাঁচাও বাঁচাও। ভোলেনাথের যখনই চোখ খুলেছে বাণাসুরকে দেখে তো ভোলেনাথ চমকে গেছে। তুমি কে? যার এক হাজার হাত, বাণাসুরের হাজার হাত ছিল, হঠাৎ করে যদি তার সব কেটে যায়, দুইটা হাত বাকি থাকে, দেখতে কেমন লাগবে? এটা বিচিত্র জন্তু মনে হচ্ছে।
গুরুদেব আপনি চিনছেন না, আমি বানাসুর। আরে তোমার এই দুর্গতি। বলে দ্বারকাধীশ আমার সব হাত কেটে দিয়েছে, গুরুদেব বাঁচাও। ভোলেনাথ একদম ক্রুদ্ধ হয়ে ত্রিশূল নিয়ে বেরিয়ে গেলেন। ঘোর যুদ্ধ হয়েছে। যুদ্ধের মধ্যে যখন আর দ্বারকাধীশকে পরাস্ত করতে পারছেন না, তখন ভোলেনাথ ক্রুদ্ধ হয়ে কি করলেন? সম্পূর্ণ নারায়ণী সেনার উপরে রৌদ্র জ্বরের প্রহার করলেন। এমন মহারাজ অস্ত্র প্রয়োগ করেছে, সেই অস্ত্র থেকে এমন মহারাজ জীবাণু বেরিয়েছে, সেই জীবাণুর দ্বারা সবাই থরথর করে কাঁপছে, মানে জ্বর ধরে গেছে সবাইকে। বিচার করে দেখো, কেউ যুদ্ধ করতে নেমেছে, সে জায়গায় যদি জ্বর উঠে যায় তাহলে কি হবে? আর যুদ্ধ করতে পারবে? সব পালাতে লেগেছে। ভগবান চিন্তিত হয়ে গেলেন। আচ্ছা, ভগবান কি করলেন? সেই জ্বরকে শান্ত করার জন্য তার উপরে নারায়ণী জ্বরের প্রহার করলেন। মানে ভোলেনাথ একটা ভাইরাস ছেড়েছে, আর ভগবান ভাইরাসটাকে মারার জন্য অ্যান্টিভাইরাস দিয়ে দিয়েছে, যেটাকে আমরা ভ্যাকসিন বলি না। করোনা হয়েছিল না, করোনা করোনা ভাইরাস, তো ওইটাকে মারার জন্য কি হয়েছে? সবাইকে ভ্যাকসিন দেওয়া হয়েছে কি না? কে কে ভ্যাকসিন নিয়েছো এখানে? ভ্যাকসিন ছাড়া কেউ নেই তো? আবার ভ্যাকসিন ছাড়া থাকলেই সমস্যা কিন্তু, আবার নলে করোনা ঢুকে যাবে। তো ভ্যাকসিন মানে অ্যান্টিভাইরাস। তো ভগবান সবাইকে ভাইরাস মারার জন্য অ্যান্টিভাইরাস দিয়ে দিয়েছে, ভ্যাকসিন দিয়ে দিয়েছে। দেখতে দেখতে সব একদম সুস্থ হয়ে গেছে। এবার তো ভোলেনাথ চিন্তায় পড়ে গেছে, স্বয়ং জ্বর জ্বর এসে ভগবানের সামনে হাত জোড় করে প্রার্থনা করছে। ভগবানের স্তুতি আরম্ভ করে দিলেন। জ্বর উবাচ, জ্বর প্রার্থনা করছে, নমামি ত্বানন্ত শক্তিম পরেশম সর্বাত্মানম কেবলম জ্ঞাপ্তিমাত্রম বিশ্বোৎপত্তিস্থান সংরোধহেতুম যত্তদ ব্রহ্ম ব্রহ্মলিঙ্গম প্রশান্তম। হে প্রভু, আপনিই তো জগতের সৃষ্টিকর্তা। এই সংসারে যাকে একবার সৃষ্টি করা হয়েছে তাকে তো আর বিনাশ করা যায় না। তা যখন আমাকে সৃষ্টি করাই হলো, তাহলে আপনি আমাকে বিনাশ কি করে করতে পারেন? প্রভু আমাকে ছেড়ে দেন। ভগবান বললেন ঠিক আছে যাও, তোমাকে ছাড়লাম, কিন্তু একটি শর্ত আছে, আমার ভক্তদের উপরে কোনো সময় আর তুমি আক্রমণ করিবে না। এই প্রকার ভগবান জ্বরকে ছাড়লেন। তার মানে কি, সংসারে যখন কোনো নতুন জীবাণু সৃষ্টি হয়, তার মানে সেই জীবাণু কখনো পুরোপুরি শেষ হয় না, কিছু না কিছু অংশ হলেও বেঁচে থাকে। খুব মন দিয়ে শুনবে, যতই ভ্যাকসিন নেওয়া হোক, যতই কিছু নেওয়া হোক, করোনা কিন্তু শেষ হয়নি। কিছু না কিছু একশো পার্সেন্টের মধ্যে এক পার্সেন্ট, এক পার্সেন্টের মধ্যে হলে zero point zero zero one percent হলেও কোথাও না কোথাও এটা থাকবেই থাকবে।
যেই কোনো জীবাণু যখন একবার সৃষ্টি হয় সেটা আর কোনোদিন পুরোপুরি নির্মূল হয় না। এটা হলো সৃষ্টির নিয়ম। ভগবান এই প্রকার বানাসুরকে পরাস্ত করলেন। দেবাদিদেব মহাদেব এসে গোবিন্দের চরণে পড়েছেন, দিব্য স্তুতি আরম্ভ করলেন, প্রভু যুদ্ধ বন্ধ করুন। ত্বম হি ব্রহ্ম পরম জ্যোতির্গূঢ়ম ব্রহ্মণি বাংময়ে ইয়ಂ পশ্যন্তমলাত্মান আকাশমিব কেবলম। ভগবান বললেন, তুমি এসে ক্ষমা চাইলে হবে? তোমার চেলা তো এখনো পর্যন্ত মুখ ফুলিয়ে বসে আছে, যতক্ষণ পর্যন্ত তার মাথা কাটবো না ততক্ষণ আমার শান্তি হবে না। ভোলেনাথ সঙ্গে সঙ্গে বানাসুরের ঘাড় ধরে প্রভুর চরণে নামালেন, ক্ষমা চাও। বানাসুর ক্ষমা চেয়েছে, প্রভু অপরাধ ক্ষমা করুন, ভুল হয়ে গেছে। ভগবান বললেন ঠিক আছে, চলো। যুদ্ধ বন্ধ করা হলো, কিন্তু যার কারণে যুদ্ধ হয়েছে তাকে তো আর ছেড়ে যাব না। অনিরুদ্ধকে মুক্ত করো। অনিরুদ্ধকে মুক্ত করে সামনে এনে উপস্থিত করলেন। ভগবান বললেন, শুধু অনিরুদ্ধকে নয়, যেই কারণে অনিরুদ্ধকে বন্দী বানানো হয়েছে তাকেও তো সঙ্গে নিয়ে যাব। কে? বলে আমাদের পুত্রবধূ উষাকেও নিয়ে আসো। সামনে দাঁড়িয়ে থেকে ভগবান উষা অনিরুদ্ধের বিবাহ দিলেন। বিবাহ দিয়ে ভগবান উষা অনিরুদ্ধকে নিয়ে দ্বারকায় ফিরেছেন। এই প্রকার উষা অনিরুদ্ধের বিবাহ বর্ণন শ্রবণ করানো হলো। এদিকে কি হয়েছে, বলদেব প্রভুর ইচ্ছা হলো যে আমি একবার বৃন্দাবন ঘুরে আসি। তার জন্য বলদেব প্রভু শ্রীধাম বৃন্দাবনে গমন করলেন। দুই মাস তিনি বৃন্দাবনে ছিলেন। বৃন্দাবনে থেকে সমস্ত ব্রজবাসীদের ইচ্ছা পূর্ণ করলেন, সবার মনকে শান্ত করলেন। এইদিকে ভগবানের এক ডুপ্লিকেট বেরিয়ে গেছে, নাম হলো পৌণ্ড্রক। সেই পৌণ্ড্রক আবার নিজেকে বাসুদেব বলে ঘোষণা করে দিয়েছে, আর ভগবানের নাম নিয়ে অনাচার ব্যভিচার শুরু করে দিয়েছে। ভগবান তাকে দণ্ড দেওয়ার জন্য তার সঙ্গে যুদ্ধ করলেন, আর সেই যুদ্ধের মধ্যে পৌণ্ড্রকের গোবিন্দায় নমো নমঃ উদ্ধার করেছেন। আর এইদিকে কি হলো, যুধিষ্ঠির মহারাজ রাজসূয় যজ্ঞ আরম্ভ করেছেন। সেই রাজসূয় যজ্ঞের মধ্যে প্রথম পূজা অগ্রপূজা কার হবে, তার জন্য ভগবান শ্রীকৃষ্ণকে চয়ন করা হলো। দ্বারকাধীশ শ্রীকৃষ্ণকে অগ্রপূজার জন্য যখন যুধিষ্ঠির হাত জোড় করে আসনের জন্য নিয়ে যাচ্ছে, ভগবান আসনে গিয়ে বসবেন। ভগবানের পিসির ছেলে শিশুপাল সঙ্গে সঙ্গে উঠে ভগবানকে গালাগালি আরম্ভ করে দিয়েছে। গালাগালি শুরু করতেই সব পাণ্ডবরা অস্ত্রশস্ত্র বের করে নিয়েছে। ভগবান বললেন, সাবধান, কেউ কিছু বলবে না। কেন? আমি তার মাকে কথা দিয়েছি তার একশোটি অপরাধ ক্ষমা করব। যে সময় শিশুপালের জন্ম হয়েছে, ভগবানও দেখতে গেছেন, পিসির ঘরে ছেলে হয়েছে, ভগবান দেখতে গেছেন। শিশুপালের মধ্যে একটি বিশেষতা ছিল কি বলে, তার চারটি হাত ছিল। জন্মের সময় কটি হাত ছিল? চারটি। ভগবান যখনই তাকে কোলে উঠিয়েছেন, কোলে উঠাতে তার দুইটি হাত সেখানেই শেষ, দুটি হাত সেখানে কেটে পড়ে গেছে। যখনই দুই হাত কেটে পড়েছে, সঙ্গে সঙ্গে তার মা দৌড়ে এসে কোলের থেকে তুলে নিয়েছে, তুই কি আমার ছেলেকে মেরে ফেলবি? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তোমার পুত্রের মৃত্যু আমার হাতেই লেখা আছে। চরণে পড়ে গেছে, কানাই আমার ছেলেকে মারিস না। ভগবান বললেন, যাও, তোমাকে কথা দিলাম, তার একশোটি অপরাধ আমি ক্ষমা করব, কিন্তু যখনই একশো পূর্ণ হয়ে যাবে তারপরে আর ক্ষমা করব না। শিশুপাল গালি দিয়েই যাচ্ছে, ছলিয়া কপটি এই সেই মহারাজ বলেই যাচ্ছে। ভগবান শুধু গুনেই যাচ্ছেন, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই। যখনই একশো হয়েছে ভগবান বললেন, সাবধান শিশুপাল। শিশুপাল আবার গালি দিয়েছে, দিতেই ভগবান সঙ্গে সঙ্গে সুদর্শন চক্র আবাহন করে সেখানেই তার গোবিন্দায় নমো নমঃ উদ্ধার করে দিলেন। দেখতেই দেখতে দিব্য চতুর্ভুজ রূপ ধারণ করে ভগবানকে বন্দন আরম্ভ করলেন আর বৈকুণ্ঠ গমন করেছেন। বলে শিশুপাল কে ছিল? পূর্বজন্মে এরা দুইজন ভগবানের দুই পার্ষদ ছিলেন, জয় আর বিজয়। বৈকুণ্ঠের মধ্যে একবার সনকাদি মুনি যখন গোবিন্দের দর্শন করতে আসছে, এরা বাধা দিয়েছে। তখন তারা ক্রুদ্ধ অভিশাপ দিয়ে দিলেন, যাও তোমরা অসুর হয়ে যাও। ওই যে অভিশাপ দিয়েছেন তার কারণেই তারা প্রথমে সত্যযুগে হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু হয়েছেন, ত্রেতাতে তারাই রাবণ আর কুম্ভকর্ণ হয়েছেন, দ্বাপর যুগে তারা শিশুপাল আর দন্তবক্র হলেন। ভগবান শিশুপালের উদ্ধার করেছেন, দ্বারকায় ফিরে আসলেন। এদিকে দন্তবক্র ভগবানকে মারার জন্য ভগবানের পিছনে পড়ে গেছে। দন্তবক্রের সঙ্গে ভগবান যুদ্ধ করলেন। যুদ্ধ করতে করতে নিজের গদা দিয়ে, ভগবানের গদার নাম হলো কৌমোদগী, গদার নাম কি? কৌমোদগী। সেই গদা দিয়ে ভগবান তার বুকের মধ্যে ছুঁড়ে এমন জোরে মেরেছেন, সেখানেই তার গোবিন্দায় নমো নমঃ।